কখনো কি ভেবে দেখেছেন আজকের যে ছোট্ট শিশু যে স্বপ্ন আঁকে খাতার পাতায়, তার হাতে যদি তুলে দেওয়া হতো একদিন এ দেশের ভবিষ্যৎ? আসসালামু আলাইকুম, আমি Sariya Samarah, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, ঢাকা জেলা থেকে বলছি। আমার রেজিস্ট্রেশন নাম্বার 000108। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মানুষের ওপর বিশ্বাস হারানো এক পাপ। আর আমি বিশ্বাস করি এই ছোট ছোট হাতের মধ্যেই আছে বড় বড় স্বপ্নের সম্ভাবনা। এই সেই হাত যারা আজ বইয়ের রং তুলি চালায়, যদি তাদের হাতে আসে একদিন বাংলাদেশের ভবিষ্যতের চাবি, বাংলাদেশ কি নতুন আলো দেখত না? আজ আমি এসেছি শুধু কোনো বক্তৃতা দিতে নয়, এক মুঠো স্বপ্ন হাতে নিয়ে একটি প্রজন্মের শক্তি আপনাদেরকে দেখাতে। বয়স ছোট হলে কি হয়, স্বপ্ন তো আকাশের চেয়েও বিশাল। তাই প্রশ্ন আজ একটাই, যদি একদিন সত্যি আমি প্রধানমন্ত্রী হতাম তাহলে বাংলাদেশটি ঠিক কেমন হতো? বাংলাদেশকে বদলানোর আমার প্রথম কাজ হতো দুর্নীতির অন্ধকারকে ভাঙা। কাজী নজরুল ইসলাম বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণসম দহে। দুর্নীতি হলো সেই অন্যায় যা কিছু মানুষের পকেট ভরায় আর লাখো মানুষের স্বপ্ন পোড়ায়। একটি পরিবার তার প্রাপ্য সেবা পায় না, একজন ছাত্র তার বিশ্ববিদ্যালয়ের ফর্ম তুলতে পারে না, একজন কৃষক তার ধানের ন্যায্য দাম ওঠাতে পারে না। এই সব কিছুর পিছে কি রয়েছে জানেন? দুর্নীতি। Ami Jodi Prodhanmontri Hotam, প্রথমে গুঁড়িয়ে দিতাম আমি এই অন্ধকারকে। কারণ যে দেশের ভিত্তি দুর্বল, সে দেশের উন্নয়ন শুধু কাগজেই থাকে, বাস্তবে নয়। আমি আনতাম স্বচ্ছতা, ওপেন বাজেট, ডিজিটাল মনিটরিং, ঘুষমুক্ত সেবা ও কঠোর শাস্তি। কেননা সততার উপর দাঁড়ানো ঘর ঝড়েও টিকে থাকে। শিক্ষা হলো একটি দেশের বাতিঘর, যেখানে আলো থাকে সেখানে পথ খুঁজে পায় ভবিষ্যৎ। সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, ছাড়িয়াতে আসিয়াছি কেবল স্বপ্নের দুধি ধরে। আমি চাইতাম সেই স্বপ্নের তৃপ্তি প্রত্যেকটি শিক্ষার্থীর চোখে জ্বলে উঠুক। কিন্তু আজ শিক্ষা মানেই চাপ, ভয়, কোচিং ও মুখস্থ, যেখানে প্রশ্ন করার সাহস নেই, ভাবনার স্বাধীনতা নেই। যে শেখে সে বাঁচে, আর যে ভাবে সে গড়ে। Ami Jodi Prodhanmontri Hotam, আমি সবাইকে সুশিক্ষায় শিক্ষিত করতাম, যেখানে থাকতো নৈতিকতা, মানবতা, মুক্তিবাদ আর মন ছুঁয়ে যাওয়ার জ্ঞানের আলোক ঐশ্বরী। আমি চাইতাম শহর হোক বা গ্রাম, সমান হোক শিক্ষায়, স্মার্ট ক্লাসরুম, বিজ্ঞানাগার, ওয়াইফাই, যাতে জ্ঞান আর বইয়ের পাতায় বন্দি না থাকে। একটি আলোকিত স্কুলে একটি আলোকিত জাতির জন্ম দেয়। বাংলাদেশের তরুণরা শুধু ভবিষ্যতের মুখ নয়, বর্তমান শক্তির উৎস। সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন, তরুণরাই পারে পৃথিবীকে নতুন করে গড়তে। কিন্তু আজ হাজারো তরুণ ডিগ্রি হাতে বসে থাকে ঘরে। আমি চাইতাম তরুণরা শুধু ঘরে বসেই থাকবে না, তারা তৈরি করবে নতুন চাকরি। স্টার্ট আপ, কৃষি প্রযুক্তি, robotics lab, freelancing support, data center, green energy উদ্যোক্তা। তরুণদের হাতে তুলে দিতাম ভবিষ্যৎ তৈরির উপকরণ।
একটি সুযোগ পেলে একটি প্রজন্ম একটি দেশের ভাগ্যকে বদলে দিতে পারে। আমি মনে করি একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শব্দ স্বাস্থ্যসেবা, যা একটি পরিবারের হাসি, কান্না, ভাগ্য অভাগ্য সব কিছুর কেন্দ্রবিন্দু। জীবনানন্দ দাশের মতো বলি, মানুষ মানুষেরই প্রাণ। আমি চাইতাম প্রত্যেকটি গ্রামে হসপিটাল, প্রত্যেকটি অঞ্চলে টেলিমেডিসিন, দ্রুত অ্যাম্বুলেন্সের নেটওয়ার্ক, দক্ষ ডাক্তার ও নার্সিং টিম। কারণ একজনকে বাঁচানো মানে একটি পুরো প্রজন্মকে বাঁচানো। রাষ্ট্র শুধু আইন দিয়ে চলে না, চলে মানুষের আস্থায়। পল্লী কবি জসিমউদ্দিন বলেছেন, মানুষ মানুষেরই জন্য। এই মানুষকে কেন্দ্র করে গড়ে উঠুক রাষ্ট্রের প্রত্যেকটি কার্যক্রম। আমি প্রধানমন্ত্রী হলে রাখতাম ওপেন বাজেট, লাইভ রিপোর্টিং, স্বচ্ছ প্রকল্প ব্যয়। কেননা সবই হয় জনগণের টাকায়, আর জনগণের টাকাই জনগণের অধিকার। আলো যেখানে থাকে অন্ধকার সেখানে টিকতে পারে না। সর্বশেষে একটি কথা, প্রধানমন্ত্রী হওয়া মানে কোনো লাল বাতি জ্বালানো গাড়ি নয়, এটি মানে দায়িত্ব, আত্মত্যাগ আর একটি দেশের প্রতি নিঃশব্দ প্রেম। আমি চাই এমন বাংলাদেশ যেখানে দুর্নীতি নেই, যেখানে রয়েছে সুশিক্ষা, যেখানে তরুণরা নেতৃত্ব দেয়, যেখানে স্বাস্থ্য অধিকার, যেখানে নাগরিকের মর্যাদাই জাতীয় স্বপ্ন। সুকান্তের ভাষায় এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। আমি চাই সেই বাসযোগ্য শান্ত সমৃদ্ধ বাংলাদেশ। আমি চাই এমন বাংলাদেশ যেখানে ভবিষ্যৎ শুধু আসে না, আমরাই তাকে নির্মাণ করি। ধন্যবাদ।